মেয়র, তোমার মেয়র।
আপনি কি জানেন নিউ ইয়র্কের নতুন মেয়র একসময় থাকতেন মাত্র এক বেডরুমের ছোট ভাড়া বাসায়, যেখানে পানি চুইয়ে পড়ত সিঙ্ক থেকে। আর এখন তিনি উঠেছেন এমন এক প্রাসাদে যেটির বাগানে আপেল ও ডুমুর গাছ, আর যেখানে ঝাড়বাতির আলোয় ঝলমল করে বিশাল বলরুম। হ্যাঁ, বলছি নিউ ইয়র্কের নবনির্বাচিত মেয়র জোহরান মামদানির কথা। আজ জানাবো কি আছে সেই রাজকীয় গ্রেসি ম্যানশনে যেখানে উঠেছেন জোহরান, আর কেন এই বাসভবন নিয়ে আছে নানা কৌতূহল আর রহস্য। নিউ ইয়র্কের কুইন্সের অ্যাস্টোরিয়ার জোহরান মামদানি থাকতেন একেবারে সাধারণ এক ফ্ল্যাটে। মাসে ভাড়া দিতে হতো $2300। সিঙ্কের ফুটো বন্ধ করতে কখনো তোয়ালে দিয়ে পানি ঠেকাতে হতো। আর এক বেডরুমের ছোট্ট ঘরটিকে তিনি নিজেই বলেছিলেন এখনকার জন্য একটু বেশি ছোট। কিন্তু এখন ছবিটা একেবারে বদলে যাচ্ছে, কারণ জোহরান মামদানি এখন থাকবেন গ্রেসি ম্যানশনে, যেটি 226 বছরের পুরনো 11,000 বর্গফুটের এক প্রাসাদ, ইস্ট নদীর তীরে নিউ ইয়র্কের সবচেয়ে ধনী এলাকা আপার ইস্ট সাইডে। ভাবুন তো, মেহগনি কাঠের দরজা, ঝাড়বাতির আলোয় ঝলমল আয়না, বাগানে আপেল ও ডুমুর গাছ, এ যেন এক রূপকথার বাড়ি। নিউ ইয়র্ক টাইমস একবার লিখেছিল, এই বাড়িটা দেখতে যেন এক ফ্যাকাশে লেমন কেক। হয়তো সেই কারণেই এই সৌন্দর্যের মধ্যে আছে এক মিষ্টি রহস্য। নিচতলায় রয়েছে ফেডারেল স্থাপত্যে নির্মিত বলরুম, যেখানে আয়োজিত হয় শহরের বড় বড় অনুষ্ঠান। ডাইনিং রুমে দেওয়াল জুড়ে প্যারিসের বাগানচিত্র, আর মেয়রের জন্য আছে ফুল টাইম শেফ, যিনি শুধু মেয়রের জন্য রান্না করবেন। অ্যাস্টোরিয়ার ছোট ফ্ল্যাটে যেখানে কোনো নিরাপত্তা ছিল না, সেখানে গ্রেসি ম্যানশনের চারপাশে ঘিরে আছে উচ্চ প্রাচীর, অসংখ্য ক্যামেরা আর 24 ঘন্টা পুলিশ পাহারা। সাবেক মেয়র বিল ডি ব্লাসিও এমনকি পরামর্শ দিয়েছিলেন নিরাপত্তার জন্য হলেও ওর সেখানে যাওয়া উচিত। তবে এই প্রাসাদেও আছে অদ্ভুত কিছু গল্প। সাবেক মেয়র এরিক অ্যাডামস বলেছিলেন, ম্যানশনে ভূত আছে ভাই। আর রুডি গুলিয়ানির মতো কেউ কেউ এখানে করেছেন দ্বিতীয় বিয়ে। একদিকে অ্যাস্টোরিয়ার রঙিন জীবন, থাই রেস্তোরাঁ, গ্রিক খাবার, কোলাহল, অন্যদিকে আপার ইস্ট সাইডের রাজকীয় নিঃসঙ্গতা। হয়তো বিলাসবহুল জীবনে উঠবেন জোহরান মামদানি, কিন্তু সেই এক বেডরুমের ছোট্ট ফ্ল্যাটটাই হয়তো মনে করিয়ে দেবে কোথা থেকে শুরু করেছিলেন তিনি।